আমি এখন যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এই জমিটি যে কেউ দেখলে তার প্রাণটা একেবারে আত্মতৃপ্তিতে ভরে যাবে। কারণটা একটু বলছি যে অল্প একটু জায়গা বাড়ির পাশে যদি থাকে এবং সেই জায়গায় যদি আপনি সুপরিকল্পনা নিয়ে আপনার কার্যক্রম শুরু করেন, সেখানে বিভিন্ন শাকসবজি হতে পারে, দানাদার ফসল হতে পারে, ফল হতে পারে, সেগুলো চাষ করতে পারেন, তাহলে আপনার এক ধরনের আত্মতৃপ্তি আসবে। আবার সেই সাথে আপনার যে পরিবারের পুষ্টির চাহিদা আছে সেখান থেকে পূরণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সদা কর্মব্যস্ত যিনি কৃষক, অর্থাৎ এই পরিকল্পনার যিনি মূল কারিগর, এখনো কাজ করে যাচ্ছেন এবং তিনি প্রতিনিয়ত এভাবেই কাজ করে থাকেন এবং নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করেন। কত সুন্দর একটি মাচাই সবজি চাষ, অর্থাৎ এখানে পটল চাষ করা হচ্ছে। তার পাশে দেখুন কত সুন্দর পেঁপে গাছ রয়েছে এবং পেঁপে ধরে আছে। বলে রাখি এই যে মাচাই সবজি, এটা আমরা অফিস থেকে তাকে প্রোভাইড করার চেষ্টা করেছি। এই যে দেখুন যে মাচাই সবজির পাশেই রয়েছে আখ, অল্প হলেও আহ রয়েছে, তার নিজের খাবার জন্য হতে পারে, তিনি বিক্রি করতে পারেন। এই যে দেখুন এখানে মরিচের চারা, অর্থাৎ মরিচের গাছগুলো কেবল বড় হচ্ছে, এখান থেকে তিনি যে মরিচের চাহিদা আছে সেটা পূরণ করতে পারবেন। গাজর গাছগুলো কেবল বড় হচ্ছে, অর্থাৎ আর অল্প কিছুদিনের মধ্যে গাজর হারভেস্ট করার মতো হবে। তার পাশে রয়েছে অনেক রসুন, দেখুন কত সুন্দর রসুন, রসুনের মাঝখানে আবারও পেঁয়াজ, আর সামনে রয়েছে আহ পালং শাক, সেই সাথে রয়েছে এই যে দেখুন এখন এখানে পেঁয়াজ, এবং পেঁয়াজের আহ আইল দিয়ে অর্থাৎ এই যে মাঝখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক সূর্যমুখী লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সূর্যমুখী। আর একটু বলে রাখি যে তার যে জমিটি রয়েছে, জমির পাশ দিয়েই যে মেন রাস্তার পাশেই নয়নজলি রয়েছে, খাড়ি রয়েছে। এই নয়নজলির পাশ দিয়ে তিনি আবার সবজি লাগিয়েছেন, মাচাই সবজি, সিম বা এই টাইপের যে লতা জাতীয় সবজির গাছ রয়েছে সেগুলো তিনি চাষ করছেন। এই যে দেখুন কত সুন্দর আলুর জমি, অর্থাৎ এই যে আলু এবং আলুর মাঝখান দিয়ে সূর্যমুখী, সূর্যমুখী গাছগুলো বেড়ে উঠছে, আর কিছুদিনের মধ্যে ফুল ফুটবে, যেমন দেখতেও চমৎকার লাগবে, ঠিক সেইভাবে এখান থেকে যে বীজ পাওয়া যাবে, বীজ থেকে চাইলে তেল কিংবা সূর্যমুখীর বীজ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই যে দেখুন যে কত সুন্দর বেগুন, বেগুনের গাছগুলো কেবল বড় হচ্ছে এবং এগুলো সবগুলো হচ্ছে বিটি বেগুন, অর্থাৎ এই যে বিটি বেগুন, বেগুনের যে মূল পোকা brinjal shoot and fruit borer, সেটি হবে না। তিনি যত্ন নিচ্ছেন এবং গাছগুলো বড় হচ্ছে এবং মোটামুটি বড় আকার এখানে আলু চাষ করা হচ্ছে। এই আলু যেমন তিনি তার পরিবারের আহ পুষ্টির চাহিদা মেটানোর জন্য কাজে লাগাবেন, ঠিক সেইভাবে আবার এখান থেকে তিনি বাজারে বিক্রি করতে পারবেন। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন হয়তোবা এই যে টমেটো রয়েছে এবং বাঁধাকপি রয়েছে। আর মজার বিষয় হচ্ছে তার জমির একেবারে আইল দিয়ে, অর্থাৎ রাস্তার পাশ দিয়ে, এটা আরেকটা সাইড, এই দেখুন কত সুন্দর সজিনার গাছ, অর্থাৎ এই সজিনার গাছে ফুল আসবে, ফুল থেকে ফল, এখান থেকেও যে পুষ্টি আহ সেটিও তিনি পাবেন। অসাধারণ একটি আইডিয়া, বিশেষ করে অনাবাদী পতিত জমি হতে পারে বা বাড়ির পাশের অল্প একটু জায়গা হতে পারে, সুপরিকল্পনা নিয়ে কাজ করতে পারি তাহলে আমার পরিবারের যে পুষ্টির চাহিদা সেটি যেমন মিটবে, সেই সাথে আমাদের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি রয়েছে সেটিও আমরা বৃদ্ধি করতে পারবো।